আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভ্লগে সবাইকে স্বাগতম। দিনই ছিল শুক্রবার। সকালে বাচ্চারা স্কুলে যাওয়ার পরে আমি নিজের জন্য একটা পরোটা ভাজছিলাম। ইউজুয়ালি সকালবেলা উইকেন্ড ছাড়া সকালে এই নাস্তাগুলো আমার খেতে ভালো লাগে না, বাট আজকে মনে হলো একটা নাস্তা খাই। দিনটা কিন্তু খুব ভালোই শুরু হয়েছে। বাচ্চারা সবাই হাসি খুশিভাবে স্কুলে গেছে। সব তিনজনেরই মুড খুব ভালো ছিল। সো আমিও একটু পরে বের হয়ে যাব টিলির অ্যাপয়েন্টমেন্টের জন্য, ফিজিওথেরাপির জন্য। সো যেহেতু আজকে আর্লি একটু ফিজিওথেরাপি, দুপুর 3টা আবার আরেকটা অ্যাপয়েন্টমেন্ট, সো বের হচ্ছি। আমার অ্যাজ ইউজুয়ালি দিনটা শুরু হয়েছিল। আজকে দিনটা কিন্তু খুব সুন্দর, সেদিন দিনটা খুব সুন্দর ছিল, একদম ঝকঝকে রোদ। আর তো বাচ্চাদেরও দেখলাম যে মুড ভালো, তো ভাবছিলাম যে বাচ্চারা স্কুল থেকে ফিরলে তাদেরকে নিয়ে হয়তো বা একটু আশপাশে, ওদের স্কুলের আশপাশে একটু ঘুরবো ফিরবো। কিন্তু যেটা আসলে আমরা ভাবি তা তো আসলে হয় না। সকালের সুন্দর দিন দেখে শুরু করলে যে পরের দিনটা সুন্দর হবে এমন কিন্তু কোনো কথা নেই। কারণ আমরা যতই প্ল্যান করি, বিগেস্ট প্ল্যানার কিন্তু উপরে একজন, উনি প্ল্যান করে রেখেছেন যা সেটাই কিন্তু হবে। সো 12টার সময় ফোন আসলো তাইশা অসুস্থ, হঠাৎ করে স্কুল থেকে যে তাইশার জ্বর।
এখন বলছি তুমি সিক হয়ে গেছো শোনা।
আমি তো তখন টিলিকে নিয়ে ব্যস্ত। তো স্কুল থেকে ও আমাদের রেস্টুরেন্ট অনেক কাছে, তোর বাবা এই যে রেস্টুরেন্টে এনে বসিয়ে রেখেছে। তার দেখলাম যে অনেক জ্বর গায়ে।
আচ্ছা
তো একটু অবাকই হলাম যে সকালে এত সুস্থ ছিল, কেমন করে বাচ্চাটা এভাবে অসুস্থ হয়ে গেল।
আচ্ছা, দিবে দিবে দিবে।
মানে আমি কোনো কিছু আসলে বুঝতে পারছিলাম না।
আমি বাসায় গিয়ে ব্রোকলি দিব, ঠিক আছে?
সর্দি কাশি কিচ্ছু নাই, শুধু জ্বর।
বাসায় ব্রোকলি আছে।
সো রেস্টুরেন্টে যখন এসেছি একটু ফুচকা খাবো না তা তো হয় না। আমাদের রেস্টুরেন্টে ফুচকা সেল হয়, আর যেহেতু আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আর এই যে দেখেন, এই ফুচকাটা সার্ভ করি কিন্তু এভাবে, এ পুরো আইডিয়া কিন্তু আমার, এভাবে সার্ভ করা। সো আমরা এটাকে
না তাইশা, ব্যথা পাবা, সরে যাও।
Oh. It's morning. Good morning.
It's a sunny morning. Light off করে দাও তাইশা।
It's a giant morning. Now a zombie.
Taisha zombie কেন?
Because all the blood stains.
তাইশার কি হয়েছে?
He got her head bumped somewhere.
Somewhere না, কালকে তোমরা ওকে বিছানা থেকে ফেলে দিছো, তুমি আর পাপা।
No, not me.
হ্যাঁ,
Papa ছিল। পাপা আমাকে পুশ করেছিল।
তারপর তুমি পড়ে গেছিলা, তারপর কি হয়েছে?
হ্যাঁ। And now she looks like a real zombie based on the real.
Stop! Stop hurting me over here.
Oh, sorry, sorry. You look like a real zombie now. Yeah. With real blood stains.
ব্যথা হয়েছিল অনেক?
Huh.
এখন ঠিক আছে?
Huh. Come on, what?
Strong girl Taisha, strong girl.
Huh. She was brave like Tilly. Tilly got surgeries twice.
Tilly is the bravest.
Come on, let's go. Let's go.
Yes, you are also.
Broccoli খাবো। We can save that for dinner.
দিচ্ছি, চলো। আমি বলছি লাঞ্চের জন্য দিব, কিন্তু তার এখন মনে হয়েছে লাঞ্চে মিট বল আর ব্রোকলি দিব, ঠিক আছে?
মিট বল চাই না, আমি মিট বল খাই না।
কেন?
এটা আমি খাই না।
খাও তো।
না।
খাও।
Hey, Taisha. না, আমি মিট বল খাই না।
আচ্ছা যাচ্ছি, চলো।
Come on,
so শনিবার ভোরবেলা তাইশা ঘুমের মধ্যে উঠে টয়লেট যেতে গিয়ে কীভাবে জানি পড়ে গিয়ে তার মাথা অনেকটা কেটে গেছে। সো যেটা বলছিলাম আর কি, যে কীভাবে দিন কোনভাবে কি শুরু হয়ে গেল আসলে কিছুই টের পাওয়া যায় না।
আসো।
সো শুক্রবারে তো তার জ্বর ছিল, আমি আর বাসায় আসার পর কোনো ভিডিও টিডিও কিছু করিনি, তাকে নিয়েছিলাম।
না, কি অবস্থা?
সো রাতের বেলা সে ঘুম থেকে উঠে পড়ে গিয়ে তার মাথাও কেটে গেল। সো এখন নাস্তা টাস্তা খাওয়াচ্ছি, আর চিন্তা করছিলাম যে হসপিটালে নিয়ে যাব কিনা, কারণ বেশ খানিকটা কেটেছে। সো কিন্তু দেখেন যার জ্বর, এর কিন্তু এখনও গায়ে জ্বর, কেউ বলবে? আসলে কি জানেন, বাচ্চাদেরকে ছোট থেকে আসলে এভাবে স্ট্রং করে গড়ে তোলা উচিত। কারণ ওর মাথা ফাটছে, এটাকে যদি আমরা নিজেরাই কান্নাকাটি করতাম, হইচই করতাম, তাহলে কিন্তু সেও মানসিকভাবে দুর্বল হয়ে যেত। কিন্তু আমাদের বাসায় একটা রুলস আছে, বাচ্চারা যদি অনেক বড় ধরনের ব্যথাও পায় তার প্রয়োজনীয় টেক কেয়ার করতে হবে, কিন্তু প্যানিক হওয়া যাবে না।
মিষ্টি খাবার সে খাইতে পারে না। কিছু না।
মানে আমরা বড়রা কান্নাকাটি হইচই এগুলো করি না, কারণ আমরা যদি ভেঙে পড়ি তাহলে ওরাও কিন্তু আরও বেশি মানসিকভাবে দুর্বল হয়ে যাবে। আর যেটা বলছিলাম যে প্ল্যান ছিল কি আর কি হচ্ছে আজকে, কথা হচ্ছে আজকে আমাদের তরুষি যেই ডান্সের স্কুলে ডান্স শেখে, ওই স্কুল থেকে ডান্স আজকে আছে, সো ওখানে যাওয়ার কথা। তরুষি যদি এবার ডান্স করছে না, সো ভাবছিলাম বিকালে সবাই বাচ্চাদেরকে নিয়ে ওখানে যাব, কিন্তু মনে হচ্ছে যেন হসপিটালে যেতে হবে। সো তার বাবাকে ফোন দিলাম, কারণ মাথায় যে জায়গাটা কেটেছে ছোট কিন্তু বেশ ডিপ হয়ে কেটেছে, সো মনে হচ্ছিল যে না ওটাতে সেলাই টেলাই হয়তো বা লাগবে। আর ওর যেহেতু জ্বরও আছে গায়ে, তাই ভাবছি যে ওর বাবা আসলে তারপর হসপিটালে নিয়ে যাব। আর হসপিটালে এমার্জেন্সিতে যাওয়া তো মানে তো বুঝতেই পারছেন মিনিমাম 4-5 ঘন্টা ওয়েটিং। আর স্যাটারডেতে যেটা হয়, ব্যথা পাওয়ার রুগী বেশি থাকে বাচ্চাদের সেকশনে, কারণ স্যাটারডেতে স্পোর্টস ক্লাবগুলোতে স্পোর্টস থাকে, বাচ্চারাও বাসায় খেলাধুলা করে, মানে গেলে দেখা যায় যে শত শত রুগী খালি ব্যথা পাওয়ার। আর হসপিটালে যেহেতু ভিডিও করা যায় না, সো আমি তো আর হসপিটালে গিয়ে ভিডিও করাটা আমার কাছে খুবই মানে খুবই খুবই হাস্যকর মনে হয়। সো যাই হোক, ডিসিশন হয়েছে যে তোর তাইশাকে নিয়ে হসপিটালে যাব। তা আমি তো জানি যে গেলে আর সহজে আসতে পারবো না, তাই তার পথ যেই খাবারটার কথা সে বলছিল যে ব্রোকলি খাবে, তো ব্রোকলিটা একটু সিদ্ধ করে সতে করে নিব। আর সাথে মানে তার জন্য একটা লাঞ্চ বক্স গুছিয়ে নিচ্ছি। আর মিটবল ছিল ফ্রিজে কয়েকটা, সেই মিটবলগুলোকেও একটু এয়ার ফ্রায়ারে দিয়ে মানে করে নিচ্ছি, কারণ গেলে আর সহজে আসা হয় না। আর ব্রোকলিগুলোকে জাস্ট একটু ওই যে আমার কাছে যে গার্লিক বাটার ফ্রিজে থাকে রেডি, সেটা দিয়ে একটু সতে করে নিব। তাইশার হচ্ছে ব্রোকলি সিদ্ধ করে একটু লবণ ছিটা দিয়ে দিলেও তার পছন্দ, যেহেতু সে একটু জ্বরের মুখ, তাই আজকে একটু এভাবে করছি। এই তো আমি বক্স তৈরি করে নিছি। আর টিলিকে আর অন্য দুইজনকে আমার ভাইয়ের বাসায় আম্মুর কাছে দিয়ে যাব, তো ওদেরও একটু ব্যাগটা গুছিয়ে দিতে হবে টিলির জন্য। তো তাইশা খুবই এক্সাইটেড যে সে হসপিটালে যাচ্ছে, মানে বাচ্চাগুলো যে কি পাগল, যে কখন কি যে তাদের মনে হয় তারা নিজেরাও মনে হয় জানে না।
মিটবল এটা গুছিয়ে হয়ে গেছে।
তো তার লাঞ্চ বক্স গুছানো হয়ে গেছে।
এ বলে হসপিটালে যায়, এর কি আনন্দ।
তুমি জানো এটা আমার।
হ্যাঁ, তা তোমার, তুমি যাতে হ্যাপি থাকো এই জন্য মামু এটা তোমার জন্য রেডি করছি, ঠিক আছে?
কাল
হুম।
টিলিও যেহেতু তার মামার বাড়ি বেড়াতে যাচ্ছে, টিলি তার রুশ আর তরসি, সো টিলির জন্য একটু ব্যাগটা গুছিয়ে দিচ্ছি। আর চেঞ্জিং ব্যাগে দিলে আম্মুর বের করতে অসুবিধা হয়, তাই এরকম একটা ব্যাগ আছে আমার। সো এই ব্যাগটার মধ্যে ওর ন্যাপি থেকে শুরু করে এভরিথিং। ছোট বাচ্চাকে কোথাও দিতে হলে মানে কত কিছু যে রেডি করতে হয়, তাদের ব্যাগে কাপড়, এক্সট্রা কাপড়, পর্যাপ্ত পরিমাণ ন্যাপি, ওয়াইপস, দুধ, ফিডার, সব কিছু, পানি, সব কিছু রেডি করে দেই।
কি পড়তে? হ্যাঁ, ওটা খাটো হয়ে গেছে তো, এর জন্য তো তোমার বললাম যে চলো চেঞ্জ করে দিই, তুমি তো রাজি হইলা না।
সো যাই হোক, ওদেরকে পৌঁছা দিয়ে এই যে এখন দুপুর 3টা বাজে আমরা হসপিটালে চলে এসেছি। আর হসপিটালের ভিতরে বাচ্চাদেরকে কিন্তু ভিডিও করা একেবারেই ইন্তারদি, মানে ইন্তারদি মানে হচ্ছে নিষিদ্ধ।
কি লিখতেছো তাইশা? কি লিখতেছো?
সো তাইশা এই যে বসে এখন ড্রয়িং করছে, ওকে অলরেডি চেক আপ করা হয়ে গেছে প্রাইমারি। এখন নিয়ে এসেছে ভিতরের রুমে, তাকে সেলাই দিতে হবে, ডাক্তার এসে বলে গেছে, কিন্তু সে কিন্তু খুব আনন্দে আছে, তার কোনো দুঃখ কষ্ট নাই। মাঝে মাঝে ডাক্তারেরই অবাক হয়ে যাচ্ছে, কারণ অনেকগুলো ডাক্তার যে ওর এত জ্বর, তারপর মাথা ফাটছে, কিন্তু এত হ্যাপি কিভাবে? আমাকে তো কয়েকবার জিজ্ঞেসই করে ফেললো যে ও কি নর্মাল বাচ্চা, ওর কোনো প্রবলেম আছে কিনা। আমি বললাম যে না, ওর কোনো প্রবলেম নাই, ও খুবই স্ট্রং, ও এত সহজে ভেঙে পড়ে না। তো খুব অ্যাপ্রিসিয়েট করছিল ডাক্তাররা যে এটা খুব ভালো জিনিস যে তোমার বাচ্চা খুব মানে অত মানে নরম মনের না। আর দেখেন রুমটা কি সুন্দর করে সাজানো। এটা কিন্তু ওই যে একটা শিয়াল আর বকের গল্প আছে না আমাদের দেশে, যে পানি দিয়ে থেকে পানি খাওয়ার ব্যাপারে শিয়াল আর বক, সেই গল্পটাই ছবির মতো করে দিয়েছে। আর বাচ্চাদের রুমে একটু হলেও আসলে কার্টুন ক্যারেক্টার দেওয়াই থাকে আর কিছু না কিছু।
আচ্ছা, চোখটা বন্ধ বন্ধ করো, চোখ বন্ধ করে থাকো, চোখ বন্ধ করে রেস্ট করো, রেস্ট করো।
সো আমি আবার তাকে চেক করলাম যে সে তার কি জ্বর কমেছে কিনা। সো জ্বর এখনও কমে নাই, আর ওষুধ দিবে বলল, ওষুধ দিয়ে দিতে বলেছিল, আমি ওষুধও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ওয়েটিংয়ের পালা। এত দেরি হয়, মানে এমার্জেন্সিতে আসলে মনে করেন যা এনার্জি আছে সব জিরো হয়ে যায়। ওই দিন আমার প্রায় 9.5 ঘন্টার মতন আমরা এমার্জেন্সিতে ছিলাম। আর আমিও চাচ্ছিলাম যেন তাইশার সব কিছু একদম টেস্ট করে দিতে যাই।
যার নামে নাই।
আর এই যে দেখেন, তারকে এন্টারটেইন করার জন্য তার সাথে সাথে আমিও দুষ্টুমি করছি, কারণ বাচ্চাদেরকে হসপিটালের এতক্ষণ বসিয়ে রাখা খুব টাফ। আর এই যে হচ্ছে তার মাথার অবস্থা কাটা, সো এখানে বলেছে স্ট্যাপল করে দিবে, কারণ সেলাই দিতে হলে তো চুল কাটতে হবে। আমি এই ফ্রান্সের একটা জিনিস দেখলাম, চুল টুলের ব্যাপারে, কাটার ব্যাপারে তারা খুবই মানে চুল সহজে কাটে না।
বাবা, কেন
কোনো কিছু হলো যাই হোক না কেন চুল টুল কাটতে চায় না, যেন বাচ্চারা কোনোভাবে নিজেকে মানে ছোট মনে না করে, এই জিনিসটা তারা সবসময় খেয়াল রাখে।
আমাদের লং হেয়ারের কত লম্বা হয়ে যায়। তাই শু নামে না, পড়ে যাবা, বারবার নামে না।
সো তাকে সেলাই দিয়ে দেওয়ার পরে আবার এনে বসিয়ে রেখেছে, কারণ তাকে এখন সিটি স্ক্যান করবে, সব কিছু করবে। যাক আলহামদুলিল্লাহ তার কোনো কিছুতেই কোনো প্রবলেম বের হয় নাই। আর ওর এই রুমের মধ্যে যতক্ষণ ছিল তার দুষ্টুমিগুলো আমি জাস্ট একটু ক্লিপগুলো রেখেছি। সো যতই আমরা প্ল্যান করি, কী যে প্ল্যান দিনটা কাটবে সেটা কিন্তু একদম উপরওয়ালাই জানে।